পাঞ্জাবি মূলত ঈদের আগের দিন বা চাঁদ রাতে কিনতেই ভালো লাগে, কারণ রেডিমেড তো, এটা তো আর সেলাইতে হয় না বা কোনো ঝামেলা নেই। আর ম্যাক্সিমাম মানুষই কিন্তু পাঞ্জাবি চাঁদ রাতেই কিনে। তো আমরা গত বছরও কিন্তু আপনারা যারা আমাদের সাথে কানেক্টেড দেখেছেন যে আমরা পলওয়েল থেকে ঈদের চাঁদ রাতে আর কি কিনেছিলাম। তো ওই দিন একটা দুর্ঘটনা ঘটেছিল, যার জন্য আর রাত্রেবেলা আসলাম না, আজকে এসেছি বিকেলবেলা বা সন্ধ্যায়, বিকেলই বলতে পারেন। তো এসে দেখি যে পাঞ্জাবির আউটলেটগুলোতেই বেশি ভিড়, অন্যগুলাতে তেমন ভিড় নেই। আছে, মেয়েদেরগুলাতেও আছে, শাড়ি টাড়ি বিক্রি হচ্ছে। তো এসেই তো আমার বাচ্চার হচ্ছে চিরাচরিত যে আচরণ, দৌড়াদৌড়ি, ছুটাছুটি। তো আরিয়ানের পাপা এখানে যে ম্যানিকিউরে যে পাঞ্জাবিটা ডিসপ্লে করা ছিল সেটা দেখতেছিল। আর এদিকে আরিয়ান সোনা চলে গিয়েছে, মানে এত লোকের ভিড়ে ও যদি হারিয়ে যায় আমরা কোথায় খুঁজে পাবো? আর তাছাড়াও এখানে যেহেতু স্কেলেটার আছে, আর আরিয়ান সোনা সবসময় স্কেলেটারের দিকে ছুটে, তো একটা অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা যদি হয়ে যায় কেমন হবে ব্যাপারটা বলেন তো। তো এই যে দেখেন বের হয়ে গেছে, ওর বাবা কোথা থেকে আবার খুঁজে খুঁজে বের করছে। সে মানে চিনে তো, এখান থেকেই সচরাচর আমরা বেশি কেনাকাটা করি, যার জন্য ও চিনে, ওর মতো করেই ও ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তারপরেও এখন ঈদের সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের মানুষ আসে। তো যাই হোক, আরিয়ানের পাপা এখানে আবারও একটা পাঞ্জাবি ট্রায়াল দিচ্ছিল, তো এটা দেখতেছিলাম। তো এরপরে আবার যাই হোক, পাঞ্জাবি আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, কিনেছি আলহামদুলিল্লাহ। এখন বেবি শপের দিকে যাচ্ছি। বেবি শপটা মেবি হচ্ছে চারতলায় পলওয়েলের। তো চারতলার দিকেই যাচ্ছিলাম। এই যে দেখেন সব শুধু মেয়ে বেবিদের কাপড় চোপড় ডিসপ্লে করা, আর ছেলে বেবিদেরটা মানে খুবই কম। মার্কেটে আসলে মনে হয় যে আসলে মেয়ে বেবি হইলে না পুতুলের মতো করে সাজিয়ে রাখা যাইতো, ছেলেদের পোশাক আসলে ওরকম সুন্দর বা চোখে লাগার মতো অ্যাভেলেবল পাওয়া যায় না। তো যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমাকে একটা ছেলে সন্তান দিয়েছে, ছেলেই হোক বা মেয়েই হোক সেটা কথা না, কথা হয়েছে সন্তান তো সন্তানই, তাই না? তো এই যে দেখেন, এই যে সাধে কি আর বললাম, মেয়েদের কত সুন্দর সুন্দর ডিজাইনার কাপড় পোশাক। এদিকে আবার জুতার কালেকশনগুলো দেখলাম, এদিকে আর একটা পিচ্চি আবার বাবার হেলমেট পরে ঘুরতেছে, আমার বাচ্চাটা আবার এগুলো নিয়ে নাড়াচাড়া করতেছে। সব মিলিয়ে অসাধারণ একটা সময় কাটালাম।